হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি এগুলা কি কুটে নিয়েছি আর এগুলা কি বাছতেছি জানেন? পাঙ্কাশ মাছের তেল। এই তেল দিয়েই আমি মাছ ভাজবো। পাঙ্কাশ মাছের মধ্যে এমনি যে তেল থাকে। আব্বু, তুমি মাছ ভাজা খাবা?
কি? না, আমি একটা না অন্য খাইমু, ডাল খাইমু, মাছ খাইমু।
মাছ খাবা, ডাল খাবা?
হো।
ঠিক আছে, আমি মাছ ভাজা নিয়েই রান্না করে তোমাকে দিব, ঠিক আছে? ঠিক আছে।
হাই।
এই যে দেখেন আমি মাছের তেলটা দিয়ে এই মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমি ভেন্ডিগুলো একটু ভেজে নিব। ভেন্ডিগুলো একটু ভেজে রান্না করলে খুবই ভালো লাগে, সেই জন্য আমি এই যে এই ভেন্ডিগুলো ভেজে নিলাম। এখন আমি এই যে দেখেন হাতে সব মশলাটা আমি বেটে নিয়েছি, এক এক করে সব দিয়ে দিব। হাতে মশলা বাইটা খাওয়াটাই ভালো, নিরাপদ, কারণ এখন যত ভেজাল বের হয়েছে দুনিয়াটার মধ্যে, মানুষ মানুষকে ঠকাইতে একটুও ভয় লাগে না, যত ঠকায় মানুষকে বাঁচতে পারে। আমি ধনিয়ার গুঁড়া বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, আনিয়া দেখি ধনিয়ার গুঁড়ার সাথে কাঠের গুঁড়া মিশানো। তারপর থেকে আমি আর এরকম কিনে নিয়ে আসি না, গোটা রাস্তাটা নিয়ে আসা বাইরটাই খাই, একটু কষ্ট হোক তাও ভেজাল তো থাকবে না, সেই জন্য। তাহলে চলেন দেখাদেখি করবো না, আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকলেই কিন্তু সবার এঙ্গেজটাই বাড়ি যাবে, সবার এঙ্গেজটাই ঠিক থাকবে। এঙ্গেজটা ধরে রাখা লাগবে আমাদের, এঙ্গেজটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। সেই জন্যে আমরা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব আর সবার সাথে যুক্ত থাকব, সবাই সবাইকে ভালোবাসা দিব, তাই না? এই প্ল্যাটফর্মে কাজ করাটা মানেই কি সবাই সবার পাশে থাকা ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি মাছগুলো কষায় নিলাম। এখন এই মাছগুলো, এই যে মশলাটা কষে নিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলো এক এক করে কষাবো। মশলাটার মধ্যে মাছগুলো কষায় নিলে মশলাটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে। এখন এই যে দেখেন কষানো হয়ে মাছগুলো এই যে দেখেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেন্ডিগুলা ভেজে রাখা ভেন্ডিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো আর মাছগুলো আবার একসাথে একটু কষে নিব।
ভেন্ডির তরকারি তো আমার অনেক পছন্দ, কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমি তো মনে করি ভেন্ডির তরকারি হলে পেট ভরে ভাত খাওয়া যায়, তাই না? অনেকে পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। ভাইজা রান্না করলে এটা একটা লুট লুট হয় না, সে কারণে আমি একটু হালকা ভেজে দিয়ে ভাইজে নিছি। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও ভালো লাগে। এদিকে একটু আমি ট্যাংরা মাছ কষান করব, যেহেতু আমার হাজব্যান্ড এই যে এগুলো পাঙ্গাস মাছ আর ভেন্ডি এগুলো খাবে না, সেই জন্য ওর জন্য আমি একটু এই যে ট্যাংরা মাছ আলাদা করে কষাচ্ছি। একজনের একটা রুচি, সবাই রুচি তো আর এক হয় না। আর এই যে মিষ্টি কুমড়া একটু ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা দেশের থেকে নিয়ে আসছিল, খুবই মিষ্টি আর অনেক স্বাদ মিষ্টি কুমড়াটা। এই মিষ্টি কুমড়াটা আমি ভাজতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।